আমেরিকাতে এসে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো zoo তে যাইনি। তো প্রথমবার আয়ানকে নিয়ে চলে গিয়েছিলাম একটা মিনি zoo তে, যেখানে ও খুব মজা করেছে। আর এটা ওর ফার্স্ট টাইম zoo visit ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকবেন। Zoo তে এন্ট্রি করতেই এই শপটা, এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার জিনিসগুলো পাওয়া যায়। সামনে হ্যালোউইন, তাই হ্যালোউইনের সাজে সেজেছিল পুরো চিড়িয়াখানাটা। কখনো কখনো ভালো লেগেছে আর কখনো কখনো সত্যিই ভয় পেয়েছি। নিয়ে আসতে হয়। আব্বু, এলিফ্যান্ট, এলিফ্যান্ট।
যারা সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আইডিটা অবশ্যই ফলো করবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।